আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Gardening Solution BD পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার সামনে এখানে একটা ছোট একটা কমলার গাছ আছে, এটা হচ্ছে অ্যাফোরার ম্যান্ডারিন। যারা অ্যাফোরার ম্যান্ডারিনের নাম শুনছেন বা চিনে থাকেন, ছোট একটা গাছ আমি লাগাইছি, এখানে বেশ কয়েকটা লাগাইছি, তার মধ্যে এটা একটা। কিন্তু এটার একটা ডাল অতিরিক্ত বেড়ে আছে সাইড দিয়ে, এটা আমি কেটে ফেলবো। তো কেটে ফেলে দিলে তো হবে না, এটাকে কিভাবে কাজে লাগানো যায়, এই ডালটাকে আমি এখন হচ্ছে জাম্বুরা রুটের সাথে গ্রাফটিং করব। তো আমি ডালটা এখন এখান থেকে কেটে ফেলবো, যেহেতু এটা অতিরিক্ত ডাল। এটা এখন দেখেন গাছটার শেপটা দেখেন, এখন কত সুন্দর লাগতেছে দেখতে। তো এটা কেটে ফেললাম। তো পাশেই হচ্ছে যে এটা হচ্ছে একটা জাম্বুরা গাছ, এটার সাথে আমি এই ডালটাকে গ্রাফটিং করব। তো আমি এখান থেকে গ্রাফটিং করব। এই অ্যাফোরার ম্যান্ডারিনের ডালাটার এতটুকু কেটে নিলাম। তো আমি ব্লেডটা দিয়ে এটাকে কেটে নিব, দুই পাশে ভি শেপে কেটে নিব। এখন আমরা এই জাম্বুরা রুটটাকে আপনার হচ্ছে ঠিক মাঝ বরাবর কেটে নিব। দেখেন ঠিক মাঝ বরাবর কেটে নিচ্ছি। আমাদের এই কাটিংটা, অ্যাফোরার ম্যান্ডারিনের কাটিংটা এই যে আমরা ধারাল ছুরি দিয়ে দুই পাশ থেকে সুন্দর করে কেটে নিচ্ছি। আমরা যে কাটিংটা এখন হচ্ছে বসায় দিব, খুব সাবধানতার সাথে বসাবো। এই আমরা বসায় ফেলছি, একটা সাইড মিলিয়ে দিব। আমি দেখাচ্ছি, এই যে দেখেন, এই একটা সাইড আমি মিলাই দিছি। এই যে দেখেন, এক সাইড মিলে যাবে, এক সাইড মিলাই দিছি। এখন হচ্ছে আমরা বাদ দিব এমনভাবে যে অনেক বেশি টাইট হবে না, আবার মানে হচ্ছে খুব লুজ বাদও হবে না। এই যে করতেছি দেখেন,